জীবনের অর্ধেকটা সময় চলে গেল প্রবাসে। আমার ফ্যামিলির মা বাবা, ভাই বোন ও বউ সবাই বলে আমি নাকি সফল প্রবাসী। আমার পরিবার নাকি আমাকে নিয়ে গর্ব করে। আমার বাবা প্রায় সময় বলে আমি নাকি ফ্যামিলির সেরা সন্তান। আগে পরিবারের কথা শুনে আমার কাছে অনেক ভালো লাগতো। আগে নিজেকে অনেক সুখী মনে করতাম, কিন্তু এসব কথা এখন কেন জানি আর ভালো লাগে না। বিরক্ত লাগার কারণটা হলো বয়সের ভার। যাই হোক, এখন ভাবছি দেশে চলে যাব। দেশে গিয়ে তারপর ব্যবসা করব। বাড়িঘর তো সবই করলাম, বাসায় 25 লক্ষ টাকা আছে, সেটা দিয়ে ব্যবসা করব। বাড়িতে এতদিন একটা বিল্ডিং উঠাইছি, সেটা নাকি আমার না, আরেকটি বিল্ডিং উঠাবে আমার বাবা। সো আমার বাবাকে আমি বললাম, এতগুলি টাকা কোথায় পাবেন? সে আমাকে বলল, তোর ব্যাংকে যেগুলি টাকা আছে সেগুলি দিয়ে উঠাবো, আর কিছু না হয় ঋণ করব, সেগুলো তুই মাসে মাসে দিয়ে পরিশোধ করে দিবি। আমি বললাম, না বাবা, আমার বিল্ডিং প্রয়োজন নাই, আর আমি বিল্ডিং উঠাইলে বাকি জীবনটা আমাকে প্রবাসী কাটাতে হবে। কিন্তু আমার কথা কেউ শুনল না। আমি জানি বিল্ডিং তুললে আরও 10টি বছর প্রবাসে কাটাতে হবে, কারণ যে টাকা আছে বিল্ডিং তুলতেই খরচ হয়ে যাবে। বাকি জীবনটা ছেলে মেয়ের জন্যে প্রবাসে কাটাতে হবে। কিন্তু প্রবাস জীবনটা আমার কিন্তু আর ভালো লাগে না। আজ আমি অনেক ক্লান্ত, বয়সের ভারে শরীরের শক্তিগুলি প্রতিনিয়ত ঝরে পড়ছে। এখন আর আগের মতো কোনো কিছু ভালো লাগে না। যখন আমি বললাম আমি দেশে চলে আসবো, তখন সবাই অবাক হয়ে গেল, হাজার প্রশ্ন করতে থাকলো। আমার বাবা আমাকে তো বলেই ফেললো আমি নাকি দেশে এসে কোনো কিছু করতে পারবো না, দেশের অবস্থা নাকি ভালো না, আমি নাকি ব্যবসা বাণিজ্য কোনো কিছু করতে পারবো না। আমার বউ বলে, দেশে এসে কি করবেন, বিদেশে আছেন ভালো আছেন, দেশের অবস্থা একটুও ভালো না। নিজের ছেলে মেয়ের কথা চিন্তা করে হলেও একটু কষ্ট করে বিদেশেই থাকো। বউ আর বাবার কথা শুনে আমি অনেক কষ্ট পাইলাম। প্রবাসে কাটিয়ে দিলাম কতগুলি বছর। প্রবাসে করতে হয় প্রতিদিন যুদ্ধ, আর সেই আমি নাকি দেশে এসে কোনো কিছু করতে পারবো না। সবাইকে বললাম, কিন্তু কেউ আমাকে বুঝলো না। সবচাইতে বেশি কষ্ট পাইলাম মার কথা শুনে। মা বলে, বাবারে, তোর মতো সহজ সরল মানুষ দেশে এসে কোনো কিছু করতে পারবি না। এই দেশটা ভালো মানুষের জন্যে নয়। বিদেশে যতদিন থাকতে পারবি ততদিনই ভালো থাকবি, কিন্তু ভিন দেশের মানুষের সাথে অপরিচিত ভাষার সাথে বছরের পর বছর বিদেশে কাটিয়ে দিলাম। একজন সফল প্রবাসী বটে, কিন্তু এই আমি নাকি নিজ দেশে গিয়ে কোনো কিছু করতে পারবো না। জানতে খুব ইচ্ছে করে, যারা দেশে থাকে তারা কি বেঁচে থাকে না? তারা কি থাকে না খেয়ে? হয়তো তাদের সংসারে বিলাসিতা নাই, দামি খাবার, দামি পোশাক, তারাও তো বেঁচে থাকে। জীবন যুদ্ধটা হয়তো বা একটু কঠিন। আমি সব কিছু ভুলে মেনে নিলাম আমার পরিবারকে। বাঙালিরা পারে না পরিবারবিহীন থাকতে, কিন্তু কেন আপন মানুষগুলা এত স্বার্থপর হয়। আমি তো চেয়েছিলাম ছোট্ট একটা ঘর তুলে মা বাবা, বউ, ভাই বোন সবাইকে নিয়ে কাটিয়ে দিব। আমার চাওয়াগুলো কেন বুঝে না আমার প্রিয় মানুষগুলো? আজকে যে আমি অনেক ক্লান্ত, আমি যে আর পারছি না বয়সের ভারে জীবনটাকে চালিয়ে নিতে। আমি জানি না আর কত বছর প্রবাসে কাটাতে হবে, হয়তোবা মৃত্যুর আগা পর্যন্ত। আমিও চাই আমার মৃত্যুটা সফল প্রবাসীভাবেই হোক। তখন দেশ, পরিবার সকলেই বলবে একজন সফল প্রবাসী। আমার প্রবাসী ভাইয়ের গল্পটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আর প্রবাসীদের ভিডিও, নতুন নতুন ভিডিও পাইতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।
Subscribe.